আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের হোম হাউসে আপনাদের স্বাগতম। আমরা এটা বানাচ্ছি নকশি পিঠা। গমের আটা দিয়ে এটাকে বানাতে হয়, খিরসা এবং গমের আটা। খিরসা বানাই দুধ দিয়ে। প্রথমে আমরা গমের আটাকে গোটা করে আমরা রুটি করে নিলাম। রুটি করার পর গ্লাস দিয়ে গোল গোল করে কাটলাম। কাটার পর এই যে দেখুন, এই খিরসাগুলো আমরা ওই আটার ভিতরে রেখে নকশি করছি। এটা আমাদের নকশি পিঠা। আপনাদের খেতে খুব ভালো লাগবে, খুব সুস্বাদু। আবার আর একটা নিলাম। নেওয়ার পর আবার পরিমাপ মতো খিসা দিলাম। খিসা দেওয়ার পর আবার এটাকে নকশি করে নিচ্ছি। আপনারা দেখে চেষ্টা করবেন, খুব সহজ, আপনারা দেখলেই পারবেন। এই যে দেখুন, আবার আমরা নকশি করছি। নকশিটা খুব ভালোভাবে ফলো করিয়েন, তাহলেই পারবেন। এটা করার পর আবার রেখে দিলাম একটা প্লেটে। রাখার পর আর একটা নিলাম। নেওয়ার পর আবার ওই একইভাবে এটাকে আমরা নকশি করে নিলাম। এটা খেতে খুব সুস্বাদু এবং মজাদার। দেখুন, আমরা আবার করছি নকশি। এটা করার পর আমরা একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এটাকে আমরা আমাদের গ্রামে বলা হয় নকশি পিঠা। এই পিঠাগুলো আপনারা অবশ্যই তৈরি করে দেখেন, খুব ভালো লাগবে। তারপরে আমরা চলে গেলাম রান্নাঘরে, এগুলাকে তেল দিয়ে ভাজলাম। ভাজার পরে একটা প্লেটে উঠিয়ে রাখলাম। দেখুন কত সুন্দর কালার এবং খেতে খুবই সুন্দর এবং মজাদার। আপনারা অবশ্যই এটাকে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমাদের এই নকশি পিঠা ভালো লাগলে প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দোয়া করিয়েন আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি।